লাল গোলাপ শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। তাকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চরমোনাই সাংগঠনিক থানা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আপনাদের সামনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চরমোনাই সাংগঠনিক থানা শাখা ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমানকে ফুলের শুভেচ্ছা দিচ্ছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ও বরিশাল মহানগর শাখার সভাপতি এবং ইউনিয়ন শাখার দায়িত্বশীল বৃন্দ। যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বক্তব্য রাখবেন মাওলানা গাজী আতাউর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐতিহ্যবাহী চরমোনাই সাংগঠনিক ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চরমোনাই সাংগঠনিক থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ কর্মশালার সভাপতি, এই অত্র শাখার সংগ্রামী সভাপতি, অন্যান্য দায়িত্বশীলবৃন্দ এবং চরমোনাইয়ের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার প্রিয় যুবক ভাইয়েরা, শুরুতে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই চমৎকার আয়োজন করেছেন। বিশেষ করে যুব আন্দোলন চরমোনাই শাখাকে ধন্যবাদ জানাই। আর চরমোনাই ইউনিয়নের বিভিন্ন শাখা থেকে যারা এখানে আজকে এসেছেন এই গুরুত্বপূর্ণ প্রশিক্ষণে, তাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের আপনারা অত্যন্ত সৌভাগ্যবান যে আপনারা চরমোনাই ইউনিয়নের বাসিন্দা। এখানে গোটা বাংলাদেশে যারা বাংলাদেশের ইসলামী শক্তিকে যারা নেতৃত্ব দিচ্ছে, শুধুমাত্র ইসলামী শক্তিকেই নয় বরং বাংলাদেশের দেশপ্রেমিক এবং শান্তিকামী গণমানুষকে যারা সত্যিকার অর্থেই নেতৃত্ব দিচ্ছে, তারা আপনাদের চরমোনাই বসবাস করে। বিশেষ করে আমাদের মোহতারাম পীর সাহেব হুজুর চরমোনাই, তিনি আজকে বর্তমান সময়ে বাংলাদেশের অভিভাবকের ভূমিকা পালন করছেন।
এই বর্তমান সংকটকালে জাতি তাকিয়ে থাকে পীর সাহেব চরমোনাই কি বলে, তার ভূমিকা কি। এটা শুধু যে আমাদের কথা বিষয়টা এমন না, আজকে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গনে পীর সাহেব চরমোনাইকে নিয়ে আলোচনা হয় এবং ইসলামী আন্দোলন যে বর্তমানে একটা উদীয়মান রাজনৈতিক শক্তি, এটা আজকে প্রতিষ্ঠিত সত্য। আমরা জানি যে বাংলাদেশের অন্যান্য যে রাজনৈতিক দলগুলো যারা বিগত চুয়ান্ন বছর বাংলাদেশে শাসন করেছে, তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে। যারা বিগত চুয়ান্ন বছর দেশ শাসন করেছে তাদের প্রতি মানুষ হতাশ, বিরক্ত, তাদেরকে আর সামনে ক্ষমতায় দেখতে চায় না।